সকাল সকাল চলে এসেছি গোপুসোনাদের একটা ব্লগ নিয়ে। এই যে গোপুসোনারা ঘুমাচ্ছে, এখন আমি ওদের তুলে দেব। গোপুসোনাদের নিত্যদিনের পুজোটা আমি কিভাবে দিই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। পুরোটা ওয়াচ করো, আশা করছি খুব ভালো লাগবে। গোপুসোনা উঠে বসলো, এবার ওর বিছানাটা আমি তুলে রেখে দেব। এবার নিয়ে চলে যাব ওদের স্নান করাতে। দিয়েছি তিনজনকেই, রেডি হয়ে নিয়েছে, এরা স্নান করবে বলে। এবার একে একে তিনজনকে আমি স্নান করিয়ে দিচ্ছি। এই একে একে তিন গোপালকে স্নান করে তুলে নেব। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। রাধে রাধে বলো, রাধে রাধে। তিনজন স্নান করে চলে এসেছে, এবার ওরা পরে নেবে ওদের ড্রেস। এই গরমে খুব হালকা পাতলাই ড্রেস পরাই ওদের আমি, একদম কটনের, কিংবা গেঞ্জি প্যান্টও পরাই একদম কটনের ওপরে। চলো দেখো তাহলে আজকে ওদের আমি কী কী ড্রেস পরাচ্ছি তিনজনকে।
চুল পাগড়ি সব পরা হয়ে গেছে, পরে নিচ্ছে কানের দুল, পুরো রেডি হয়ে গেছে গোপুসোনারা। এইভাবেই রোজ আমি ওদের সাজিয়ে দিই। দেখতে থাকো ওদের কিভাবে রেডি করে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছে। এবার আমি ওদের ভোগ নিবেদন করব। তার আগে একটু ফুল তুলসী পাতা দিয়ে ওদের সাজিয়ে দেব সিংহাসনটা।
আজকে এই পর্যন্তই গোপালের এই ছোট্ট ব্লগটা। নেক্সট দিন চলে আসবো আবার একটা নতুন ব্লগ কিংবা রেসিপি কিংবা টিপস নিয়ে। তোমরা আমার সাথে থেকো। আর যদি ভালো লেগে থাকে গোপালের এই ব্লগটা, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কিন্তু অতি অবশ্যই কমেন্ট করো।